তৎপরতা ও উস্কানিমূলক সংখ্যালঘু রাজনীতির কারণে ভারতের ক্ষমতাসীন দলকে বাংলাদেশের জন্য হুমকি হিসাবে ঘোষণা করছে। আমাদের গণকর্মসূচি: এক, নদী, সীমান্ত, বন্দর, রেল, সড়ক সহ ভারতের সঙ্গে বিগত সকল সরকার, বিশেষত ও রাজনৈতিক প্লাবনের অপরাধে ভারতকে রাজনৈতিক জবাবদিহিতার মুখোমুখি করতে হবে। ভারতের সঙ্গে করা শেখ হাসিনা সরকার সমস্ত গোপন চুক্তি সমঝোতার কাছ থেকে ভারতকে পরিপূর্ণভাবে বর্জন করতে হবে। আমাদের গণ আহ্বান: এক, বাংলাদেশের সর্বস্তরের জনগণকে ভারতীয় পণ্য বয়কট করার আহ্বান করছি। প্রতিষ্ঠান ও ব্যক্তিদের ভারতের বিকল্প দেশ বিবেচনা করার আহ্বান করছি। ভারতীয় টিভি চ্যানেল ও ওটিটি প্ল্যাটফর্ম না দেখতে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে, বিশেষত নারী সমাজকে আন্তরিক আহ্বান করছি। ভারতীয় টিভি চ্যানেল প্রদর্শন না করতে এদেশের কেবল অপারেটর, মালিকপক্ষ ও সংগঠনকে আমরা আহ্বান করছি। ভারতের ভারতের সাথে বাংলাদেশে গ্যাস রপ্তানি তাদেরকে অবিলম্বে ভারতে ফেরত পাঠাতে হবে। বাংলাদেশের মানুষকে ভারত ভ্রমণ ও চিকিৎসা করতে না দেওয়ার অনুরোধ করছি। অতি দ্রুত বাংলাদেশের চিকিৎসা খাত ও পর্যটন খাতকে দুর্নীতিমুক্ত উন্নত করতে অগ্রাধিকার ভিত্তিতে সরকারকে পদক্ষেপ নিতে হবে। যেসব গণমাধ্যমে ভারতের প্রকাশ্য গোপন যেসব গণমাধ্যম ভারতের প্রকাশ্য গোপন সমর্থন সহযোগিতা বিনিয়োগ রয়েছে, সেসব গণমাধ্যমকে ভারতীয় বিনিয়োগ প্রত্যাহার ও ভারত ভারত নীতি পরিবর্তন করতে হবে। যেসব রাজ্যের মানুষ প্লাবনে বিপদাপন্ন বিপন্ন হয়েছেন তাদের সকলকে পুনর্বাসন করতে হবে, তাদের সকলকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং দিল্লির জলযুদ্ধের বিরুদ্ধে রাজপথে সবাইকে একসাথে নেমে আসতে হবে। পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার সব জায়গায় ভারতের জল যুদ্ধের বিরুদ্ধে আমাদের আওয়াজ ঐক্যবদ্ধ করব, এই আহ্বান দাবি জানিয়ে আজকের সমাবেশ এখানেই সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কার্যক্রম এগুলো চালুমান রয়েছে। আমরা হতে তাদেরকে বিভিন্নভাবে আমরা সহযোগিতা করেছি, আর্থিক সাপোর্ট দিয়েছি, মানসিক সাপোর্ট দিয়েছি, নানান ক্ষেত্রে সহযোগিতা করেছি। বন্যা দুর্গত মানুষদেরকে আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করে যাব।